আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। আপনি কেমন আছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো। স্যার আমি প্রথমে তো হচ্ছে আপনার কাছে সরি বলে নিতে চাচ্ছি।
বলেন।
আমার হচ্ছে এই যে মাঝখান দিয়ে আমি আপনাকে একটু বিরক্ত করছিলাম মেসেজে। আমার হচ্ছে আমি পর্তুগাল থেকে বলছি স্যার।
আচ্ছা, আচ্ছা।
তো এখানে হচ্ছে আপনার, জি স্যার।
আচ্ছা, পর্তুগাল থেকে। জি।
তো আমার হচ্ছে ওই যে সিমটা আমি ইউজ করি ওইটা হচ্ছে আমাদের এখানে রেজিস্টার করা লাগে, বুঝছেন স্যার? তো আমার হাজবেন্ড হচ্ছে আপনার দেশে গেছে, আমি এখানে মানে কিছু বুঝি না শুনি না।
জি, জি।
পরে আমার হোয়াটসঅ্যাপটা মানে এখানে অন্য আরেকজন সিম নিয়ে না, যদি একটা সিমটা অ্যাক্টিভ না থাকে স্যার।
জি, জি। জি, জি, জি।
তো পরে আমি হচ্ছে মানে টেম্পোরারি একটা সিম নিয়েছিলাম।
জি।
পরে স্যার এটা তো আমি আপনাকে মেসেজ করছিলাম, অবশ্য আপনি আপনার জায়গা থেকে রাইট ছিলেন স্যার।
জি, জি।
তো সামির ভাইয়া আমাকে অবশ্য এর আগে একটু কথা বলছিলাম, ভাইয়া আমাকে পরে বলছে ঠিক আছে আপু আপনি টেনশন করিয়েন না, আমি স্যারকে বললে স্যার হচ্ছে যে ইয়ে সব ঠিক করে দিবে।
জি, জি। জি, জি।
স্যার আমার হচ্ছে একটা ছোট মেয়ে আছে, ওর বয়স আপনার ২০ মাস চলে, বর্তমানে আমি একজন প্রেগনেন্ট।
জি, জি। জি।
তো স্যার আমার freelancing শেখাটা আমার খুবই অনেক আগে থেকে অনেক ইচ্ছে যে আমি একটু freelancing শিখবো, বা আমি ঘরে বসে থাকি মানে এক্সট্রা মানে আমি কিছু করব স্যার, কিন্তু আমি আসলে ভালো কোনো প্ল্যাটফর্ম খুঁজে পাইনি। তো সেজন্য আমি আপনাদের ফেসবুকে আপনাদের মানে প্ল্যাটফর্মের যে যারা অনেকেই কথা বলে, তো আমার খুবই ভালো লাগে, সেজন্য হচ্ছে যে আমি আপনাদের এখানে জয়েন হয়েছি। স্যার আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে যে আমার মানে ধরেন রেগুলার যে আমি একটা হোয়াটসঅ্যাপ করবো ওটা আমি এখনো ঠিক করতে পারতেছি না স্যার। আমার হাজবেন্ড দেশ থেকে আসছে, খুবই ব্যস্ত, আমাকে সময় দিতে পারতেছে না।
আচ্ছা। জি, জি।
তো স্যার আমার যদি আবারও হোয়াটসঅ্যাপটা প্রবলেম হয় স্যার, বা আমি যদি কোনো সমস্যা পড়ি স্যার, অন্তত অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, করে দিব। একটা সমস্যা হইছে কি, মানে আপনার ক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই আমার এখানে মনে হয় যে আসেই না। কি একটা বিপদ ছিল। মানে এটা টেম্পোরারি নাম্বার তো আমি তো
জি স্যার, এটা এটা হচ্ছে যে আমাদের এখানে, জি স্যার, আমার সাথে যারা জয়েন আছে মানে তাদের সাথে যে আমি মেসেজ করছি মানে কোনো ফোন নেই স্যার।
জি, জি। আচ্ছা, আচ্ছা।
এখানে ওই যে আরেকজন অবশ্য পর্তুগাল হয়তো আছে, মেবি কথা বলছে, ওনাকেও জিজ্ঞেস করলে হয়তো এটা জানে স্যার, এটাই আর কি।
জি। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, অসুবিধা নাই। আমি তো প্রথমে আপনার কোড নাম্বারও বলতে পারেন না।
জি, জি, এটা টেম্পোরারি টেম্পোরারি নাম্বার সমস্যা হবে।
মানে আমি তো মাথা নষ্ট হয়ে গেছে। পরে তা খুঁজে বের করছি। যেটাই হোক, অনেক কষ্ট হইছে।
স্যার স্যার জি স্যার, <chuckles> আমি ওইভাবে মানে ভালো করে খেয়াল করিনি।
জি।
আমি তো ভাবলাম যে ক্লাস করে সামির ভাইয়ের সাথে কথা বলবো, আমার জুমটা আমি ঠিক করে নিব।
না, না, কোড নাম্বার মনে রাখবেন, হ্যাঁ? কোড নাম্বার মনে রাখবেন।
মানে এর জি স্যার, স্যার আমি ওইটা স্ক্রিনশট দিয়েও রাখিনি, এক ২ মিনিট পরে হচ্ছে আমার হোয়াটসঅ্যাপটা মানে নাই, আমি কোনো কিছুই ইনফরমেশন কিছুই আমি খুঁজে পাচ্ছি না স্যার, এরকম অবস্থা হয়েছে।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা নাই, ধন্যবাদ। আমরা আর কথা।